আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বাটনগুলো নিতে চাচ্ছিলেন, তো আমরা তো আসলে বাটনের বিজনেস ভাবে করি না, আমাদের কাছ থেকে যারা মেশিনগুলো নেয় তারা হচ্ছে বাটনগুলো চায় যে ভাই আবার বাটন আনতে কোথায় যাব, আপনি একটু সংগ্রহ করে দেন। তো সেই অনুযায়ী আমরা কিছু বাটন নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো যদি আপনাদের চলে, দেখেন এগুলি চায়নার মধ্যে অনেকগুলি কোয়ালিটি হয়, যেমন এটা একটা কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, এটা আসলে হাতে পাইলে বুঝতে পারবেন, ক্যামেরাতে আমি কতটুকু বোঝাতে পারতেছি জানি না। এই বাটনগুলো দেখেন যে কতটা একদম চায়না, সুন্দর। এগুলো প্রাইস দেওয়া হয়েছে। যদি এটা 100 পিস নেন সেই ক্ষেত্রে হচ্ছে এটা, আর যদি 1000 পিস নেন, 500 পিস নেন তাহলে দামটা একটু কমে আসবে। এটা হচ্ছে 100 পিস, এটা 4 পার্টের সেট হবে সাথে। দেখেন এটা 100 পিস, 10 টাকা করে পিস পড়বে। এটাও 10 টাকা পিস। তারপর এটা হচ্ছে আপনার 8 টাকা পিস পড়বে। এই বাটনটাও চায়না, চায়নার মধ্যে অনেকগুলি কোয়ালিটি হয়। দেখেন এটা খুব সুন্দর বাটন। হ্যাঁ, তারপর এই একটা বাটন আছে, দেখেন খুবই চমৎকার বাটন। হ্যাঁ, এই বাটনটাও 8 টাকা পিস। তারপর এটা হচ্ছে আর একটু ভালো কোয়ালিটির বাটন, এগুলি হচ্ছে 9 টাকা পিস। সর্বনিম্ন 100 নিতে হবে, আর বেশি নিলে দাম একটু কমবে। হ্যাঁ, তারপরে এইটাও 9 টাকা পিস। দেখেন এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির বাটন আর কি, হাতে পাইলে হয়তো বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা পিস। তো সর্বনিম্ন আপনার 100 পিস নিতে হবে, আর 500 পিস যখন নেবেন তখন দামটা কমবে। দেখেন যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে আমি একটা করে ধরছি।
Mendingan.